মাতা পার্বতী কেন মহাদেবের বোনকে কৈলাস থেকে বহিষ্কার করেছিলেন? পুরাণ মতে শিব পার্বতীর বিবাহের পর যখন মাতা পার্বতী সর্বদার জন্য কৈলাসে চলে আসেন, তো ওই সময় মহাদেব অনেক দিন পর্যন্ত ধ্যানে বসে থাকতেন আর মাতা পার্বতী একা হয়ে যেতেন। আর ওনার ইচ্ছে হতো যদি শিবের কোনো বোন থাকতো যার সাথে তিনি সময় কাটাতে পারতেন। এরপর মহাদেব পার্বতীর মনের ইচ্ছা জেনে যায় আর তিনি নিজের মায়া দিয়ে এক দেবীকে সৃষ্টি করেন। সেই দেবীকে দেখতে খুব অদ্ভুত ছিল, তিনি খুব মোটা আর পায়ে ফাটল ছিল। এরপর শিব ওনাকে মাতা পার্বতীর কাছে নিয়ে গিয়ে বলেন যে ইনি আপনার ননদ। মাতা পার্বতী ওনাকে দেখে খুবই খুশি হন আর ওনার জন্য ভোজন বানাতে চলে যান। এরপর মাতা পার্বতীর ননদ এত ভোজন করেন যে কৈলাসে সম্পূর্ণ ভোজন ভাণ্ডার খালি হয়ে যায়। এরপর মাতা পার্বতী ওনাকে কাপড় পরতে দেয়, তবে সেই সকল কাপড় ওনার ছোট হয়ে যায়। এরপর মাতা পার্বতী ওনার জন্য নতুন কাপড় আনতে চলে যায়, কিন্তু এর মধ্যে ওনার মজা করার ইচ্ছে হয় আর তিনি মাতা পার্বতীকে নিজের পায়ের ফাটলের মধ্যে লুকিয়ে রাখে। তখন সেখানে ভগবান শিব আসে আর মাতা পার্বতীর কথা জিজ্ঞাসা করেন। তখন তার বোন বলে, আমি কি জানি। ক্রোধে শিব বলে, সত্যি বলো। আর এতে তিনি রুষ্ট হয়ে জোরে জোরে নিজের পা মাটিতে মারতে থাকে আর তার ঝটকায় মাতা পার্বতী ফাটল থেকে বেরিয়ে মাটিতে গিয়ে পড়ে। নিজের ননদের এমন ব্যবহার দেখে মাতা পার্বতী শিবকে বলেন তার বোনকে কৈলাস থেকে বিদায় দিতে, আর ভগবান শিব এটাই করেন।